বন্ধুরা, কথায় আছে যে কোনো এক এলাকায় একটা নেক মেয়ে বাস করত। সে ছিল অত্যন্ত সুন্দরী। একদিন সে মেয়েটি কোথাও যাচ্ছিল, তখন এক হিন্দু লোক তাকে যেতে দেখে ফেলে এবং তার সৌন্দর্যের প্রেমে পড়ে যায়। সে যে কোনোভাবে মেয়েটির সাথে কথা বলতে চায়, তাকে পেতে চায়, অর্থাৎ তার সাথে বিয়ে করতে চায়, কিন্তু তা হতে পারেনি এবং মুসলিম মেয়েটির বিয়ে হয়ে যায় এক মুসলিম যুবকের সাথে। সে তার সাথে খুব খুশি ছিল। অন্যদিকে সেই অমুসলিম যুবক মেয়েটির প্রেমে পাগল হয়ে যায়। সে মেয়েটিকে হৃদয় দিয়ে ভালোবাসতে শুরু করে, কিন্তু মেয়েটি তো বিয়ে করে অন্য কারো কাছে চলে গেছে। তখন সে বলে, মেয়েটি বিয়ে করে অন্য কারো কাছে চলে গেছে, কিন্তু আমি তাকে কখনো শান্তিতে থাকতে দেব না, আমি তার সুখ ও শান্তি কেড়ে নেব। এরপর সেই লোক এক কালো জাদু জানা বাবার কাছে যায়। সে মেয়েটি এবং তার স্বামীর ওপর কালো জাদু করে দেয়। মেয়েটির স্বামী খুব ভালো এবং নেক মানুষ ছিল, কিন্তু সে এই কালো জাদুর প্রভাবে পড়ে যায়। সে উদাস হয়ে যায় এবং এই কারণে প্রথম পাঁচ বছর তার কোনো সন্তান হয়নি। পরে কারো পরামর্শে সে রুহানি চিকিৎসা করাতে যায়। অনেক চিকিৎসার পর শেষ পর্যন্ত তার ঘরে একটা মেয়ে সন্তান জন্ম নেয়। সে মেয়েকে খুব ভালোবাসত, কিন্তু মেয়ের বাবা তাকে দেখতেও পারত না। সেই নারী খুব খুশি ছিল যে যাক, ঘরে একটা রহমত তো এসেছে। সময়ের সাথে সাথে এই মেয়ের বাবাও তাকে ভালোবাসতে শুরু করবে। এরপর যখন মেয়েটি প্রায় আট মাসের হয়, একদিন এক ফকির বাবা তাদের দরজায় এসে ডাক দেয়। নারী তার এক কাজের মেয়েকে বলল, ফকিরকে কিছু সাদকা খাইরাত দিয়ে বিদায় করে দাও। কিন্তু ফকির জিদ ধরল যে তার সাথে ঘরের মালিকানা দেখা করাতে হবে, খুব জরুরি কথা আছে। যদিও সে নারী কারোর সামনে আসতো না, কিন্তু সেদিন কি হলো যে সে নিজেই ফকিরের সামনে চলে এলো। ফকির বলল, মেয়ে খুব ক্ষুধা পেয়েছে, খাবার দাও। নারী তাকে খাবার খাওয়ালো। তারপর ফকির বলল, মেয়ে আমাকে পানি পান করাও। নারী কাজের মেয়েকে দিয়ে পানি আনালো। ফকির পানি দেখে বলল, এই পানিতে তো সাপ আছে। এই কথা শুনে নারী খুব অবাক হয়ে বলল, পানিতে সাপ কীভাবে থাকতে পারে? ফকির বলল, মেয়ে, তোমার ওপর কেউ কালো জাদু করেছে, তোমার কোনো সন্তান বাঁচবে না। এতে নারী হেসে বলল, তুমি মিথ্যা বলছো, আমার একটা মেয়ে আছে, সে ভেতরে ঘুমাচ্ছে। ফকির বলল, সে ঘুমাচ্ছে না, ভেতরে গিয়ে দেখো। নারী তাড়াতাড়ি ভিতরে গিয়ে মেয়েকে দেখতে গিয়ে দেখল যে তার মেয়ে মরে পড়ে আছে। সে দৌড়ে বাইরে এলো, কিন্তু ফকির অলরেডি চলে গেছে। এরপর নারী সব ঘটনা তার স্বামীকে জানালো। সবাই খুব অবাক হলো যে হঠাৎ করে মেয়ের এমন মৃত্যু কিভাবে হলো, আর সে ফকির কে ছিল। কিন্তু সবাইকে ধৈর্য ধারণ করতে হলো। নারীও ধৈর্য ধরে আল্লাহর কাছে সিজদা করতে লাগলো, হে আল্লাহ, আমি এমন কী পাপ করেছি যে আমার সুখ কেড়ে নেওয়া হচ্ছে? এই ঘটনার এক বছর পর নারীর আর একটি মেয়ে সন্তান জন্ম নেয়, যা আগের চেয়েও বেশি সুন্দরী ছিল।
নারী এই মেয়েকে কারোর সামনে আনতো না, যাতে কারো নজর না লাগে, কারণ সে অলরেডি এক মেয়ে হারিয়েছে, তাই এই মেয়েকেও হারাতে চায় না। কিন্তু যখন মেয়েটি দুই বছরের হলো, আবার সে ফকির তাদের দরজায় এসে ডাক দিল। নারী কাজের মেয়েকে বলল, ফকিরকে কিছু সাদকা দিয়ে বিদায় করো। কিন্তু ফকির বলল, এই ঘরের মালিকানার ওপর খুব খারাপ জাদু করা হয়েছে, এই ঘরের কোনো সন্তান বাঁচবে না, তাকে বলো সে যেন তার চিকিৎসা করায়। এ বলে ফকির চলে গেল। এরপর নারী এক বড় আলিমের কাছে গিয়ে চিকিৎসা শুরু করালো। চিকিৎসার সময় তার আরেকটি মেয়ে সন্তান জন্ম নিল। এবার নারী ও তার স্বামী খুব সতর্ক থাকলেন যাতে এই মেয়েরও কিছু না হয়। কিন্তু শেষ পর্যন্ত সেটাই হলো। একদিন তারা মেয়েকে নিয়ে আলিমের কাছে যাচ্ছিলেন। পথে হঠাৎ করে এক শেয়াল এসে মেয়েটিকে নিয়ে গেল এবং তাকে দূরে নিয়ে গিয়ে উপর থেকে ফেলে দিল। মেয়েটি উঁচু থেকে পড়ে মারা গেল। এরপর আবার সে ফকির তাদের দরজায় এলো। নারী কাঁদতে কাঁদতে বলল, এবার তুমি কাকে নিতে এসেছো? যখনই তুমি আসো আমাদের সন্তানকে নিয়ে যাও, এখন তো আমার কিছুই অবশিষ্ট নেই। ফকির বলল, মেয়ে, যদি তুমি আমাকে বিশ্বাস করো তবে আমাকে ঘরে নিয়ে চলো, আমাকে বিশেষভাবে তোমার জন্য পাঠানো হয়েছে। নারী ফকিরকে বিশ্বাস করে ঘরে নিয়ে এলো। ফকির ঘর দেখে পানির ওপর কিছু পড়ল এবং নারীকে বলল, এই পানিতে দেখো কি দেখতে পাও? নারী পানিতে দেখল একটা কালো বড় সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে। ফকির বলল, তোমার পেটে সাপ বসানো হয়েছে, যা তোমার প্রতিটি সন্তানকে মেরে ফেলে। তুমি যদি চাও এই জাদু কাটিয়ে উঠতে, তবে সাপকে ফার্স্টে তোমাকে জন্ম দিতে হবে। নারী রাজি হলো। ফকির তাকে কিছু আমল শিখিয়ে দিল। নারী পেটে হাত বুলিয়ে বলল, আমার পেটে যা আছে তা আমারই সন্তান, আমি তাকে পৃথিবীতে আনতে চাই। সাপ তার কথা শুনে বাড়তে শুরু করলো। পরে নারী এক দাইমার সাথে কথা বলল, আমার পেট থেকে সাপ বের হতে পারে, তুমি ভয় পেও না। এরপর একদিন নারী একটা মৃত সাপ প্রসব করলো এবং সাথে একটা সুস্থ ছেলেকেও জন্ম দিল। আল্লাহর রহমতে কালো জাদুর প্রভাব সম্পূর্ণ শেষ হয়ে গেল। পরে নারীর আরও দুই ছেলে সন্তান জন্ম নিল, যারা সম্পূর্ণ সুস্থ হলো। কিছুদিন পর ফকির আবার এলো। নারী বলল, খারাপ খবর নিয়ে এসো না, আমার ছেলেরা এখন বড় হয়েছে, তারা সুস্থ আছে। ফকির বলল, মেয়ে, এবার আমি ভালো খবর নিয়ে এসেছি। যে হিন্দু লোক তোমার ওপর জাদু করেছিল, সে আবার জাদু করার জন্য জঙ্গলের চন্দনের কাঠ কাটছিল। তখন একটা বড় কালো সাপে তাকে দংশন করে এবং সে সেখানে মারা যায়। নারী খুব খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। এরপর সে নারী জীবনে এক নতুন আশার আলো দেখতে পেল। অনেক কষ্ট, ধৈর্য আর বিশ্বাসের বিনিময়ে আল্লাহ তার ঘরে সুখ ফিরিয়ে দিয়েছিলেন। সন্তানরা বড় হতে লাগলো। একে একে তারা কোরআন শিক্ষা নিল, স্কুলে পড়াশোনা করলো এবং ভালো পথে চলতে শুরু করলো। নারীর স্বামীও আগের মতন হাসি খুশি হয়ে উঠল। তাদের ঘরে প্রতিদিন শান্তির ছায়া নেমে আসত। আর সেই নারী প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করত। একদিন তার বড় ছেলে মায়ের কাছে এসে বলল, আম্মি, আমি বড় হয়ে আলেম হতে চাই, যেন আমি মানুষের উপকার করতে পারি, যেন আর কোনো মা তার সন্তান হারিয়ে কাঁদতে না বসে।
মায়ের চোখে পানি চলে এলো। সে বলল, বাবা, তুমি আল্লাহর পথে চলো, আল্লাহ তোমার সাথে থাকবেন। কালো জাদু হোক কিংবা কোনো দুশ্মন, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এরপর তাদের পরিবার একটা দিনদার, সৎ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে লাগলো। সে নারী আজও বলে, যে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে সাহায্য করেন যা সে কল্পনাও করতে পারে না। বন্ধুরা, এই কাহিনী থেকে আমাদের শেখার আছে আল্লাহর উপর বিশ্বাস, ধৈর্য এবং রুহানি চিকিৎসার গুরুত্ব কতটা বড়। যদি আপনার জীবনে কোনো সমস্যা আসে তাহলে ভয় পাবেন না, বরং নামাজে দাঁড়ান, সিজদায় যান আর আল্লাহর কাছে সাহায্য চান। ইনশাল্লাহ তিনি উত্তম রাস্তাও দেখাবেন, সমাধানও দেবেন। কয়েক বছর পর বড় ছেলে আলেম হয়ে গ্রামের মসজিদের ইমামতি শুরু করলো। তার কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। ছোট ছেলেরা একজন ডাক্তার আরেকজন শিক্ষক হয়ে উঠল। তিন ভাই মিলে সিদ্ধান্ত নিল তারা তাদের মায়ের জন্য একটা মাদ্রাসা গড়ে তুলবে, যেখানে অনাথ ও দরিদ্র শিশুরা কোরআন শিক্ষা পাবে। মা তখন চোখে অশ্রু নিয়ে বলল, আমার সব সন্তান এক এক করে আল্লাহ ফিরিয়ে দিলেন এবং তাদের এমন বানালেন যেন তারা সমাজের আলো হয়ে উঠেছে। আল্লাহর কাছে আমি কিছু চাইনি, তিনি সব দিয়ে দিলেন। একদিন সে মা আবার এক স্বপ্ন দেখল। সে দেখতে পেল এক বিশাল আলোয় মরা জায়গা, যেখানে তার ছোট মেয়েটি, যেটা আগেই মারা গিয়েছিল, সাদা পোশাকে বসে আছে। সে মায়ের দিকে তাকিয়ে হাসছে আর বলছে, আম্মি, আপনি চিন্তা করবেন না, আমি জান্নাতে আছি এবং আমার ভাইয়েরা যারা এখন দুনিয়ায়, তারা জান্নাতের পথেই আছে। মা ঘুম ভেঙে সিজদায় পড়ে গেল। হে আল্লাহ, তুমি কত দয়ালু, আমি কিছুই নই, কিন্তু তবুও তুমি আমাকে সম্মান দিলে, আমার সন্তানের মুখে হাসি দিলে। গল্পের শেষ এখানেই নয়। মাদ্রাসা চালু হবার কয়েক মাস পর একদিন এক নারী এসে মায়ের পায়ে পড়ে কাঁদতে লাগলো। বলল, আপনার গল্প শুনে আমি আমার ছেলেকে জাদুর কবল থেকে মুক্ত করেছি। আপনি না থাকলে আমি জানতেই পারতাম না আল্লাহর পথে ফিরে আসলে এমন মুক্তি পাওয়া যায়। মা তাকে বুকে জড়িয়ে বলল, আমার জীবন ছিল অন্ধকার, আল্লাহ আলো দিয়েছেন। তুমি সেই আলো কাকে দেবে সেটাই এখন তোমার দায়িত্ব। বন্ধুরা, এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, জাদু ও শয়তানি কৌশল যতই প্রবল হোক, আল্লাহর নূরের সামনে তা এক ফোঁটা আঁধারও নয়। আল্লাহ কখনো তার বান্দার ধৈর্য, কান্না, সিজদাকে অপচয় হতে দেন না। তাই আপনার জীবনেও যদি কোনো বিপদ আসে, মনে রাখবেন সেটা হয়তো এক নতুন শুরু, এক নতুন রহমতের দরজা। আল্লাহর উপর ভরসা রাখুন আর দোয়া করতে থাকুন। ইনশাল্লাহ আপনার গল্প একদিন হবে কারোর প্রেরণার কারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন আল্লাহর উপর ভরসা আছে, এবং ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও এই গল্প শুনে হাল না ছাড়ে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আর একটা হৃদয় ছুঁয়ে যাওয়া সত্য কাহিনী নিয়ে। ততক্ষণে আল্লাহ হাফিজ।